তা আমি যেটা আপনাদেরকে শোনাতে চাচ্ছিলাম এখান থেকে, কিতাবধারী যেই মানুষগুলো সবাইকে আল্লাহ ডাক দিতে বললেন যে যারা কিতাব পেয়েছে তাদেরকে ডাক দিন। এখানে যেহেতু অন্যান্য ধর্মের মানুষ যদি থেকেও থাকেন, আপনিও অন্তত একটা কিতাবে বিশ্বাসী না বিশ্বাসী করেন না? যে ধর্মের লোক হোক, ৪,৫০০ ধর্মের লোক এখন দুনিয়ায় বাস করছে, যে কোনো ধর্মের মানুষ হোক তার ধর্মীয় কিতাব আলাদা আছে। আমাদেরটা যেমন, নাম কি? কোরআন। বলেন বলেন। আল্লাহ সব কিতাবধারীদেরকে ডাক দিতে বললেন, কুল ইয়া আহলাল কিতাব, হে নবী আপনি বলেন, হে কিতাবওয়ালারা, তাআলাউ আসো, ইলা কালিমাতিন, একটা কথার দিকে। আল্লাহ কালিমাতিন দিয়েছেন, মাত্র একটা কথার দিকে আসো। সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, যেটা আমাদের জন্য তোমাদের জন্য সমান হবে, কারো উপরে কোনো বৈষম্য নেই, পক্ষপাতিত্ব নেই, এটা সমান হবে। আসো এইদিকে। কি সেটা? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা দলমত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই এই কথার উপরে ঐক্যবদ্ধ হই যে আল্লাহ ছাড়া কারো ইবাদত আজকে থেকে করব না। আপনি পৃথিবীর সব ধর্মের কাছে যান, ওরা সবাই এইটাই চায়। বিপদে পড়লে কিন্তু তখন আর দুর্গার কথা সরস্বতীর কথা মনে থাকে না। আমি ছোটবেলায় বরিশালে পড়তাম যখন, ওই সময় ব্রিজ ছিল না, ট্রলারে যাওয়া লাগতো, লঞ্চে। একটা নৌকা পেয়েছি, যাচ্ছিলাম, হঠাৎ মাঝখানে যেয়ে দেখি ঝড় উঠেছে, কাঁপতেছে নৌকা। আমরা যারা মুসলমান আছি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাশে এক দাদা আর দাদি বসে আছে, ওই যে গলায় কি দেওয়া থাকে চেনা যায়, ওরা দেখি বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো? জিজ্ঞাসা করলাম, দাদা দেখে তো মনে হচ্ছে অন্য ধর্মের লোক, কালেমা পড়েন মানে মুসলমান হয়েছেন কবে? বলছে, এখনো হয়নি। কালেমা পড়েন কেন? আমারে বলছে দেখো যে ঝড় উঠেছে, এ ঝড়ে মা কালী দুর্গার কাজ না, এ আল্লাহ লাগবে। এখানে কালী দুর্গা দেওয়ার হবে না, আল্লাহ লাগবে। সবাই এটা বিশ্বাস করে যে একজন আছে, কিন্তু বাপদাদার ধর্ম মানতেছে মানতেছে মানতেছে, এ কারণে হয়তো ফিরে আসতে পারে না। এই জন্য সবাই যেহেতু একজনের ওপরে আছি আমরা, আপনি ইহুদিদেরকে বলেন হয়তো তারা তিন খোদা দুই খোদায় বিশ্বাসী, ওরা বলে আল্লাহ একজন আছে কিন্তু তার ছেলে আছে উজাইর আলাইহিস সালাম। খ্রিস্টানরা তিত্ববাদে বিশ্বাস করেন, আল্লাহ একজন আছে জানি, কিন্তু তার স্ত্রী আছে মারিয়াম, তার ছেলে আছে ঈসা। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমে আল্লাহ তাদের বর্ণনাও দিয়েছেন বিভিন্ন জায়গায়। আল্লাহ এই জন্য সূরা ইখলাস নাযিল করে আমাদেরকে শুনিয়েছেন, কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। হে নবী আপনি বলেন আল্লাহ কয়জন? আরো জোরে বলেন। তিনি অভাবহীন, তার কোনো অভাব নেই। তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমকক্ষ আকাশ আর জমিনে আর কেউ নেই। এই চারটা জিনিসের উপরে আমাদের ঈমান। আমরা যারা ঈমানদার দাবি করছি এই চারটা জিনিসের উপরে, এই দেশে অন্য কিতাবের বিশ্বাসী যারা, তারাও অন্তত একজনকে বিশ্বাস করে বিপদে পড়লে। সেদিন যশোরের কলেজের এক অধ্যাপক বিসিএস ক্যাডার, উনি ওনারে বললাম যে স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আমি আপনাকে জোর করে মুসলমান বানাতে ইচ্ছা করলে বানাতে পারতাম, কারণ এই দেশে আপনারা মাত্র 4-5 ভাগ, আর আমরা শুধু মুসলমানই 92 ভাগ। ভারতে যেমন চিটারি করে, বাটপারি করে, অত্যাচার জুলুম নির্যাতন করে তারা কি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও করলে করতে পারতাম, কিন্তু আমাদের ধর্মে এটা নেই। লা ইকরাহা ফিদ্দিন, আমাদের ধর্মে বাড়াবাড়ি আছে, জোর জবরদস্তিও নেই। তা আপনাকে আমি একটা আহ্বান জানাই, আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআনে কারীম, এটা বাংলা অথবা ইংরেজিতে একটু ভালো করে পড়বেন বুঝে বুঝে। আল্লাহর ইশারা, উনি 3 মাস পরে দেখি নিজের থেকেই মুসলমান হয়ে গেছে। এই জন্য সবাই জানে যে একজন আছে, শুধু বিবেকটা একটু হালকা কাজে লাগালেই এ পৃথিবীর কোনো মিথ্যা ধর্মে মানুষ আর থাকবে না। কিন্তু এই বিবেকটা কাজে লাগে না, এই জন্য মানুষ আসতে চায় না। এটা গিরিশচন্দ্র সেন, আপনি কি মনে করেন লোকটা কি জ্ঞানী কম ছিল কোরআনের উপরে? ও কোরআনের বঙ্গ অনুবাদ করেছে, তাফসিরও লিখেছে। এখানে শামীম ভাই সহ যত অফিসার বলেন, যত আলেম ওলামা আছে, আমি গ্যারান্টি দিলাম পড়া কোরআনের প্রতিটি শব্দের অর্থ আপনার জানা আছে, কথা আপনি বলতে পারবেন না, পারবেন? কেউ পারবেন না। আমি পড়েছিলাম বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন পুরাটা, কিন্তু আমার মনে নেই, এখন আমার আবার দেখা লাগবে। আপনি চিন্তা করতে পারেন, কোরআনের উপরে সেই 5 পাস করার পরে তো এর উপরে আছি আমি, আমার এর উপরে অনার্স মাস্টার্স করা, আমি ডক্টরেটও করবো এর উপরেই, আমার কামেলও করা এর উপরে, সারা জীবন চলছে এর উপরে। অথচ আমার এখনো আয়ত্ত হয়নি। কতবার যে পড়া কোরআন শরীফ খতম করেছি আমি জানি, আর আমার আল্লাহ জানে।
এরপরও আমার আয়ত্ত নেই। আর তাফসির করতে গেলে যারা লেখে তাফসির জিজ্ঞাসা করেন, এক একটা শব্দের একাধিক অর্থ আপনার জানা থাকা লাগবে, নয়তো আপনি তাফসির করে মেলাতে পারবেন না। দরবা শব্দের অর্থ কোনো জায়গায় মারা, কোনো জায়গায় সফর করা, কোনো জায়গায় দৃষ্টান্ত দেওয়া। এখন যে জায়গায় যে অর্থটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, খাটবে, ওইটা ওই জায়গায় আপনাকে ব্যবহার করা লাগবে। আপনি মারা অর্থ যদি সফর করার অর্থ করেন, কিয়ামত পর্যন্ত মিলাতে পারবেন। তাহলে এ লোকটা কত বেশি কোরআন পড়েছে আমার চাইতে, আমার চাইতে কোরআন বেশি পড়েছে, বেশি বুঝেছে, বেশি লিখেছে, কিন্তু লোকটা মারা যাওয়ার পরে তাকে কিন্তু আর কবরে দেওয়া হয়নি, জানাজাও হয়নি, পুড়িয়ে ফেলেছে। আপনি নরসিংদী যান, শিবপুরে এখনো পর্যন্ত তার পৈতৃক ভিটা আছে। কি বুঝলেন এখান থেকে? এই লোকটার সব ছিল কিন্তু মন ছিল না। কারণ হেদায়েত পাওয়ার জন্য একটা মন লাগবে, ওই মন যদি কারো না হয় আল্লাহ জোর করে হেদায়েত দেবে না। আল্লাহ ইচ্ছা করলে কিন্তু পারে, কিন্তু উনি ইচ্ছা করেন না। স্বাধীনতা আপনাকে দিয়ে দিয়েছে আর পাঠিয়েছে আল্লাহর এই কালামটা কোরআনে কারিম। এই যে সূর্যটা আলো দেয়, সূর্যের আলো দুনিয়ায় সবাই পায় না, না আন্দাজ বলেন কেন? সূর্যের আলো অন্ধ পাবে, অন্ধ যাদের চোখ ভালো নাও পাবে, বলেন। এখন দোষ কি সূর্যের না ওর চোখের? বলেন বলেন। এই দেশে যারা আমরা ইসলামের খাদেম বলে পরিচিত, আমরা সবাই কিন্তু ইসলামেরই খাদেম, কেউ ইসলামের মালিক না। কি ইসলামের মালিক আমরা? ইসলামের খাদেম আমরা, কামলা, লেবার, মনিষ, জন, পাট যাই বলেন, আমরা খেদমত করে যাচ্ছি। এই দেশে যদি ইসলাম কায়েম হয় তো ভালো, না হলেও আমাদের কোনো লস নেই, আমাদের একটা নির্ধারিত বেতন আছে। ওই বেতনটা কোন দিন আল্লাহ দেবেন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা নাহালের ভেতরে আছে 99 নাম্বার আয়াত, 14 নাম্বার পারার 6 নাম্বার পৃষ্ঠার একেবারে শেষ আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ইবাদত করতে থাকো ওই দিন পর্যন্ত যতদিন ইয়াকিন না আসে। ইয়াকিন মানে মৃত্যু। যতদিন মরণ না আসবে ততদিন ইবাদত করতে থাকবা। এই জন্য জীবনের শেষ দিন মানে আমি একেবারে যেদিন আজরাইল না দেখবো এই দিন পর্যন্ত আমার টার্গেট থাকবে কি করি এই জমিনে আল্লাহর বিধান জারি করা যায়। আল্লাহ ছাড়া কারা ইবাদত আমরা রাজি না করতে, যদিও চাপিয়ে দেন ওটা আমরা মানি না। নারী কমিশন যেগুলো চাপিয়ে দিয়েছে 318 পৃষ্ঠা পুরাটা আমি পড়েছি, এর ভেতরে কোরআনের 10টা আয়াতের বিরুদ্ধে ওরা সরাসরি লিখেছে।
আমি পোড়াটা পড়েছি, আমি আন্দাজে বলছি না, এই 3 দিনে পোড়াটা শেষ করেছি আমি। 10টা আমার এই ছোট মাথায় 10টা ভুল পেয়েছি শুধু কোরআনের বিরুদ্ধে, আর হাদিসের বিরুদ্ধে তো আছে। ওরা প্রথমেই ভুল ধরেছে, এই পৃথিবীতে দেহ আমার, সিদ্ধান্ত আমার। এ কথাটা পড়া কোরআন শরীফের সাথে সাংঘর্ষিক, বিশেষ করে সূরা আরাফ 54 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলেন এই জমিন আমার, এখানে সিদ্ধান্ত আমার। আর মহিলারা কি বলতে চায় যে দেহ আমার, সিদ্ধান্ত আমার। দেহ আপনার হয় কি করে? এ দেহের মালিক আপনি। হালাতা হালাল ইনসানি হাইনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ বলেন amir Hamza, এমন একটা সময় কি তোমার জীবনে যায়নি যে উল্লেখ করার মতো তুমি কিছু ছিলে না? আমার এই যে 33 বছর, বলেন তো 34 বছর আগে আমি কি উল্লেখ করার মতো কিছু ছিলাম? বলেন। দেহ আমার হয় কি করে? হ্যাঁ, আমার মা বাবা বিছানায় ছিল, এতটুকু তাদের দায়িত্ব। কোরআনে কারিমে সূরা ওয়াকিয়ার ভেতরে আছে, তোমার মা বাবা শুধু বিছানায় ছিল, এ দায়িত্বই শেষ। বাকি ওই বীর্য থেকে শুরু করে পর্যন্ত কোনো দায়িত্ব তোমার মা বাবার আর নেই। পোড়াটা আমি আল্লাহ নিজে প্রসেস করেছি। আপনি এখানে যদি কম্পিউটার ভেড়াতেন এটা না দিয়ে, আমি আপনাকে এই স্ক্রিনে দেখাতে পারতাম বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলেন, মানুষকে একটু ভাবে না, চিন্তা করে না যে কি জিনিস দিয়ে তারে বানালাম। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া এই নাপাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন দেখিয়েছে এক ফোঁটা পানি যখন বাবার নাপাক পানিটা বের হয়, এটা মায়ের রেহেম পর্যন্ত যেতে যেতে কমপক্ষে 40 কোটি মানুষ হতে পারে। এটা যদি সব আল্লাহ বাঁচিয়ে রাখতো আর মায়ের পেটে যদি ধারণ ক্ষমতা থাকতো, এক ফোঁটা বীর্যে 40 কোটি মানুষ আল্লাহ বানাতে পারে, সে ক্ষমতা ওর ভেতরে আছে। এগুলো যেতে যেতে মায়ের জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে অধিকাংশগুলো মরে যায়, পড়ে যায়। শেষ পর্যন্ত আমি ওই জায়গায় গিয়ে পৌঁছিয়েছি। আপনি কেন বললেন যে দেহ আমার, সিদ্ধান্ত আমার? ওই জায়গায় 40 কোটির ভেতরে শুধু আমি একা বেঁচেছিলাম, বাকিগুলো কেউ ওখানে যেতে পারেনি। আমাকে যাওয়ার জন্য আমার মা আমার বাবাও সাহায্য করেনি, করেছিল কে?
ওই জায়গায় যদি আল্লাহ আমাকে আকর্ষণ করে দিতেন, ওই জায়গা থেকে যদি আমাকে ফেলে জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা দিতেন, কোন বাবা আপনার এই মুখ দেখাতো? এই তথ্যটা আছে সূরা নাহালের ভেতরে আছে, 14 নাম্বার পারা, 14 নাম্বার পৃষ্ঠা, 13 নাম্বার লাইনের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, বাবার এইটা নিয়ে আমি আল্লাহ কমপক্ষে চারটা জিনিস বানাই। 40 দিন, 40 দিন, 40 দিনের প্রক্রিয়া আছে, 120 দিন লাগে। চুল, রগ, হাড় আর পর্দা, আর মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানির থলি আছে ওইটা দিয়ে আরো চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয় তখন ফেরেশতারা বলে, সিদ্ধান্ত চায় আল্লাহ একে কি বানাবো? পূর্ণাঙ্গ মানুষ বানাতে হলে কমপক্ষে 13টা উপাদান লাগে। যেহেতু মা আর বাবা আপনাকে চার চার আটটা জিনিস পেয়েছেন, দিয়েছেন, বাকি এখনো কয়টা লাগবে? এই যে আয়াতটা পড়লাম, এই আয়াতের তথ্য এটা, ওয়াজাআলা লাকুমুস সামআ, মানে এই যে শ্রবণ শক্তি, ওয়ালা বসরা, এই দর্শন শক্তি, ওয়ালা ফিদা, অন্তরের যে শক্তি। পাঁচটা জিনিস আল্লাহ এখানে নাম দিয়েছেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এই পাঁচটা আল্লাহ বলেন আমার রব নামের কারণে আমি তোকে ভিক্ষা দিয়েছি। আমার বান্দা যেহেতু তো এজন্য আমি তোকে দিয়েছি আমার রব নামের কারণে। 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায় তখন আকৃতির তৈরি করার সিদ্ধান্ত আসে। ফেরেশতারা বলে, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি সেই আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকার আর আকৃতি তৈরি করেন। এই আকৃতি তৈরি করতে আল্লাহ আপনার মায়ের কাছে জিজ্ঞাসা করেছিল যে ফর্সা বানাবো না কালো বানাবো? বলো। আল্লাহ নিজের সিদ্ধান্তে বানিয়েছেন, এমনকি কাউকে দেখে দেখে বানিয়েছেন তাও না। বসেন এক জায়গায় বসেন। কাউকে দেখে দেখে আল্লাহ পাক এটা আমাকে আকৃতি দিয়েছেন এমন না। এই জন্যে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। এই যে সাবধানে মাঝখানে যে শব্দটা ফাতারা, ফাতার মানে তৈরি করা, খলাক মানেও তৈরি করা, সৃষ্টি করা, ফাতারা মানেও তৈরি করা। তৈরি করা প্রায় 33টা আরবি আছে। কেন আল্লাহ ওই 32টা বাদ দিয়ে ফাতারা দিলেন? ফাতার শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এমন ভাবে তিনি বানিয়েছেন কোন নমুনা, কোনো আকার, কোনো মডেল ছাড়া।
বিজ্ঞান এখন দেখাচ্ছে আমাদের 3.5 হাত বডির ভেতরে কমপক্ষে 5টা জিনিস তো এমন আছে যেটা আজ পর্যন্ত কারোর সাথে মেলে নাই, কিয়ামত পর্যন্ত মিলবেও না। তার এক নম্বরে হাতের এই সাফ, এখানে 153টা রেখা আছে, আজ পর্যন্ত কারোর সাথে মিলছে না, কিয়ামতের আগে মিলবেও না। 2 নম্বরে আমাদের এই চোখের ভেতরে 5টা জিনিস আছে, মনি, less, lens, equal, ডিফ ইকুয়াল, এগুলো আজ পর্যন্ত কারো মেলে নাই, মিলবেও না। 3 নম্বরে চামড়া, 9768 প্রকার চামড়া এই 3.5 হাত বডির ভেতরে আছে, এক একটা চামড়ার এক এক রকম গুণ। আশ্চর্যের বিষয় আমি নিজে দেখেছি, আমার চামড়া, শামীম ভাইয়ের চামড়া হয়তো মনে হচ্ছে এক, আমার চামড়া কেটে যাক, ফেটে যাক, ছিঁড়ে যাক, পুড়ে যাক, ওনার চামড়া কেটে লাগিয়ে দেবেন, ভালো হওয়া দূরের কথা, পছন্দ ধরবে, জীবনও ভালো হবে না। আমার চামড়া যদি আমার শরীরের কোনো জায়গা থেকে কেটে এনে লাগিয়ে দেন, ওটা কিছুদিনের ভেতরে আবার মিলে যাবে, ভালো হয়ে যাবে। আল্লাহ এখান থেকে একটা তথ্য দিতে চেয়েছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, এই আয়াতের ব্যাখ্যায় পাবেন, তাফসিরে মাযহারির ভেতরে আছে যে তোর চামড়ার সাথে শামীমের চামড়া মেলে না, আর কিয়ামতের দিন ও তোর পাপের বোঝা বহন করে নিয়ে যাবে। ও বলে তুই বিশ্বাস করিস, তুই একটা পাগল আর একটা ভণ্ড। এরকম পাগল আর ভণ্ড দেশে নেই। কত দরবার থেকে আওয়াজ উঠতেছে, কোনো চিন্তা নেই, বাবা আছে, বাবা পার করবে। বাবার কি হবে বাবা জানে, আর বাবা ইচ্ছা করলেও পারবে না, কারণ কেউ কারো বোঝা বহন, বলেন বলেন, কেউ কারো বোঝা বহন করবে না। এখানে কারো উপর ভরসা করবেন না, নিজের কাজ নিজে করে যান। চামড়ার পরে আমি দেখেছি আচ্ছাদন স্তর, এই যে আমাদের জহব্বার ভেতরে যে স্বাদ নেওয়ার স্তর আছে, বিজ্ঞান এখন জানিয়েছে এই কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে কমপক্ষে 2 কোটি আচ্ছাদন স্তর আছে। মানে 2 কোটি খাবার যদি একটার পরে একটা দিতেই থাকেন, ও প্রত্যেকটা খাবারের আলাদা স্বাদ বলি দিতে পারবে, সে ক্ষমতা জহব্বার আছে। আমি বাংলাদেশ সহ বললাম না, কতগুলো দেশ ঘুরলাম, কোন জায়গায় আমি 2 কোটি খাবার একসাথে রান্না পাইনি। আপনি পেয়েছেন? যত নামি দামি হোটেল হোক, আমি বাংলাদেশে এক জায়গায় 120 প্রকার পেয়েছি, গাজীপুরের নিরিবিলি হোটেলে কাপাসিয়ায়, এটা সর্বোচ্চ পেয়েছি 120 প্রকার। ও মালিকের নাম তোতা মিয়া, বললাম যে ভাই কি কি আছে নিয়ে আসেন তো। ও আল্লাহ খাবার নিয়ে এসেছে, এটা কি? আচ্ছা কাঁঠালের পাতা ভর্তা। আচ্ছা কাঁঠালের পাতা ভর্তা এবার খাবার হইল? বাঁশের পাতা ভর্তা, বেগুনের পাতা ভর্তায় সব মিলিয়ে 120 প্রকার। আপনি চিন্তা করেন, সব মিলিয়ে বানাচ্ছে 120 প্রকার, আর আমার আল্লাহ মাত্র কয়েক ইঞ্চি জহব্বার ভেতরে স্বাদ নেওয়ার স্তর দিয়েছেন কত। এরপরে পেয়েছিলাম এই মাথার ভেতরে 70,000 তার দিয়েছেন আল্লাহ। এই প্রতিটি তার শরীরের বিভিন্ন জায়গায় আমার আল্লাহ সেট করে রেখেছেন। শুধু চামড়া খুলে ডাক্তারের কাছে যেয়ে দেখবেন কিভাবে আপনাকে ইঞ্জিনিয়ারিং কায়দায় আল্লাহ বানিয়েছে। আল্লাহ বলেন কোনো অস্তিত্ব ছিল না, আমি 40 দিন 40 দিন 40 দিন করে করে যখন খাবারের উদ্রেক দেখা দিল 6 মাসের ভেতরে, তখন আমি আল্লাহ একটা আকৃতি নিজে তোরে বানিয়ে দিলাম। ছেলে না মেয়ে এটা আমার সিদ্ধান্তে, নাকি কেউ সিদ্ধান্ত দিয়েছে? এটা সিদ্ধান্ত দেওয়ার পরে আস্তে আস্তে মায়ের খাবারের নাপাক রক্তটা আমি আল্লাহ বন্ধ করে দিয়ে নাভির ভেতর দিয়ে এটা আমি তোর নাভির ভেতরে পাস করে বাঁচিয়ে রাখলাম। আমি ইচ্ছা করলে এই নাপাক রক্ত তোর মুখ দিয়ে দিতে পারতাম। ও হামজা, এই পৃথিবীর ময়দানে তোর মুখটা আমি মায়ের পেটে পর্যন্ত পবিত্র করে রাখলাম যেন এই মুখটা নাপাক না হয়। অথচ দুনিয়া আসার পরে দেখি তোর এই মুখটা আর পাক থাকে না, নাপাক হয়ে যায়। কত মানুষ সুদের টাকা খায় এই মুখ দিয়ে, না এলাকায় সুদ নেই? এই যে টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 1000 টাকা দিলে 100 টাকা বেশি দেয়। এটা যারা করছেন জেনে রাখেন আপনি মায়ের সাথে জেনা করছেন। এ কাজে কারা আছেন হাত তোলেন তো। এই ওয়াজ মনে হয় এই এলাকার জন্য না, এই এলাকায় নেই। ভালো, আমি অনেক কিছু খোঁজ নিয়েছি, আমি আসার সময় শুনছিলাম, আমার মনে হয় এখানেও থাকতে পারে। ওয়াজ শুনেছে সুদের টাকা তুলবে, এটা বন্ধ করেন ভাই। মায়ের সাথে জেনা করে নামাজ হয়, রোজা হয়, হজ করতে যান হজ হয়, তা কোন পাগলামি করেন আপনি? না খেয়ে মরে যান। সুদের টাকা খাওয়া যাবে না, বাদ দেওয়া লাগবে। যারা ঘুষ খান, শব্দটা যেহেতু শুনলে বোঝা যাচ্ছে অবৈধভাবে ইনকাম করেছেন আপনি, ঘুষের টাকা এটা হারাম। এই জিনিসটা আপনি মুখ দিয়ে দেবেন, এই জন্য আমার আল্লাহ মুখটা পবিত্র রাখেন নাই। যত নাপাক জিনিস আছে মুখ দিয়ে আজকে থেকে বন্ধ। দরকার আমি এভাবে মরে চলে যাব কবরে, আমি নাপাক কোনো জিনিস আমার মুখ দিয়ে দেব না। এই মুখটা আমার আল্লাহ নিজে মায়ের পেটের ভেতরেও পবিত্র রেখে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ইলা আখিরি আয়াত। তথ্যগুলো লম্বা করে বলতে গেলে বহু সময় যাবে। যেহেতু ওরা যে সিদ্ধান্তগুলো, রায়গুলো দিয়েছে, নীতিমালাগুলো একটাও আমার কোরআনের সাথে মিলছে না, আর কোরআনের সাথে যেটা মেলে না সেটা আমার আল্লাহর পছন্দ। সুতরাং আমরা যখন সিদ্ধান্ত নিচ্ছি আল্লাহ বাদে কারো ইবাদত করব না, সুতরাং দল মত নির্বিশেষে এই দেশে জাতি বর্ণ ধর্ম সবাই আমরা জানাতে চাই, এ কমিশন মানা তো দূরের কথা, রিপোর্ট ও কমিশনই আমরা মানি না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি পরশুদিন একটা কথা জানিয়েছে যে কমিশনের ভেতরে ইসলামিক স্কলার যারা, এরকম কোন মহিলা যদি ওই 10 জনের ভেতরে এক দুইজন রাখতেন তাহলে এই বিতর্কটা হতো না। তারা আপনার ভুল ধরে দিত যে এই জায়গায় কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছে। আপনি একেবারে সব বাবা শাহজালাল সব হালাল করতে গিয়ে সব সমান সমান করে দিলে হবে? নারী পুরুষের সমান অধিকার কিয়ামত পর্যন্ত সম্ভব না। আমি এখানে পুরুষ মানুষ, শুধু আমার নাভি থেকে হাঁটু পর্যন্ত একটা হাফ প্যান্ট পরিয়ে দেন, আমি কুষ্টিয়ায় চলে যেতে পারবো। আমার মতো 33 বছরের একটা যুবতী মেয়েকে আপনি হাফ প্যান্ট পরিয়ে ছেড়ে দেন তো যেতে পারি কিনা বলেন? এই জন্য আমার মনে হয় রিপোর্ট গুলো যারা দিয়েছেন এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। মেয়াদালা গাঁজা খেলেও তো এরকম রিপোর্ট কেউ দেয় না। মেয়াদালা গাঁজা খায় আমার লালনের মাজারে দেখি কুষ্টিয়ায়, মেয়াদালা গাঁজা খায় তো এজন্য পড়ে থাকে, পুলিশ পাহারা দেয়, পুলিশ যে পাহারা দেয় ওরা গাঁজা খায়, গাঁজা খেয়ে পড়ে থাকে, কথা বলে না। আর এরা গাঁজা খেয়েছে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়া গাঁজা, এই কারণে এমন উল্টাপাল্টা বকতেছে। এগুলোরে আর বাইরে রাখা আমার মনে হয় ঠিক হবে না। দায়িত্বে যারা আছেন এদেরকে তাড়াতাড়ি পাবনায় পাঠিয়ে দেন। এই 4-5 দিন আগে পাবনায় গিয়েছিলাম পাগলা গারাত দেখতে, যে দেখি পাগল আর বেশি নেই। দায়িত্বশীল একজন বলছে, হুজুর পাগল যা আসে সব ভালো হয়ে চলে যায়, ওইগুলো পাঠানোর দরকার, ওগুলো তো ভালো হচ্ছে না, ওগুলো পাঠানো দরকার। আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে না। এটা ঐক্য হওয়ার ভেতরে মূল পয়েন্ট। নবীজির মিশন ছিল এইটা যে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। দুনিয়ার মানুষকে বলেছিলেন আসো আমরা এই একটা কথার উপরে ঐক্যমত হই যে আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করব না, যে যা করছেন করেন, কিন্তু আল্লাহ বাদে কারো ইবাদত, কারো বাবার ইবাদত চলবে না। ইবাদত হবে কার? ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে কোনোদিন আর শরীক করব না আজকে থেকে। এই যে শিন রা কাফ শিরকুন, এক একটা শব্দে লক্ষ লক্ষ কথা আমি তাফসিরে পেয়েছি। শিরক বিল জাত, শিরক বিল সিফাত, শিরক বিল ইখতিয়ারা, শিরক বিল হুকুক, এভাবে 120 প্রকার আছে। এটা তো একটা একটা করে পয়েন্ট ধরে বলতে গেলে এখন আবার লাগবে 2 ঘন্টা। এরপরে ওয়ালা ইত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, রবের বহুবচন আরবাব, এ রবের অর্থ আছে 19টা, এর ভেতরে সামারাইজ করে পাওয়া যায় 5টা। এত ব্যাখ্যা করতে গেলে এরপরে আবার মানবাধিকার প্রতিষ্ঠা, এরপরে দিন প্রতিষ্ঠা, এত কথা বলতে গেলে আমরা আর পারবো না, কারণ এখন 10টায় ওঠা লাগবে, আর 1.5 ঘন্টা আছে, খুলনায় যাওয়া লাগবে। আজকের মতো আমরা আর টানতে পারছি না। এই মাহফিলটা আপনারা জোর করে নিয়েছেন, আমার মাহফিল আজকে খুলনা, আর একটার বেশি আমি করিও না।
আর 5টা মিনিট মানে চারটে পাঁচটাতে খালি পাগড়ি দিয়ে দেবো, একটু আর মনোযোগ রাখ।
ভাই সময় দেখেন 8:30 পার হয়ে গেছে, এখন আমি যেয়ে পাবো না, কি বলে কি হয়, আপনারা পার্টি দিয়ে নিন।
5টা মিনিট, 5টা মিনিট মাত্র খালি নাম বলে।
এই জন্যই তো ডবল নিতে চাই না। আন্টি শান্তি করে এসে মাগরিবের নামাজ পড়ে তুলে দেবে, তাও তো 15 মিনিট পাতান। আগামী থেকে কোনো জায়গায় অনুষ্ঠান নিলে আমার তো শরীর সব শেষ করে দিয়েছে জালেমরা। 3 বছর আমার মাথার চুল থেকে পায়ের তালু একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে টর্চার করে না। এই জন্য আমার শরীর স্বাভাবিক না, টলকায়, এখনো সময় লাগবে স্বাভাবিক হতে। আর প্রতিদিন এভাবে একটা দুইটা করে তিনটা করে অনুষ্ঠান নিলে আমার শরীর আবার ভেঙে যাবে। 10 দিন হাসপাতালে পড়েছিলাম। আমি আশা করছি আগামীতে কোনো জায়গায় আসলে এক জেলায় 2-3 জায়গায় নিয়ে আসবেন, একটা করে অনুষ্ঠান নেবেন। আজকের মতো আমি শেষ।